হ্যালো,
এ কি খবর বন্ধু, ভালো আছো নি?
হ্যাঁ ভালো, তোমার কি খবর?
ওই আমিও ভালা। ওই কথা হচ্ছে বন্ধু, ওই আমের
তোর শালা সারা বছর খবর নাই, আরে আমার সময়তে আসলে এই চাঁপাইয়ের বন্ধুর কথা মনে পড়ে বে।
এগুলা কি কও বন্ধু, তোমার সাথে কি আমার আমের সম্পর্ক? ওই এখন আমের সময়, এ লেগে একটু বেশি মিস করছি তোমারে।
আবে আম তো কেবল বড় হয়েছে, আমটা পাকতে দিবি না, আমটা পাকুক আর 15-20 দিন যায়, তারপর না দেখা যাচ্ছে আমের খোঁজ খবর নিবি।
বন্ধু ওই আগের তে আমের খবর না রাখতে পারলি সব পচা ধরাই দিবে না, এগুলো তার আগে অনেক দেখছি।
আরে না, Pach Foron আছে না?
Pach Foron? এই এইটা আবার কি?
Pach Foron কি মানে? আবে এটা হচ্ছে তোর বাড়িতে সুস্থভাবে নিরাপদে আম পৌঁছে যাওয়ার জিম্মেদার হচ্ছে Pach Foron। হ্যাঁ, খালি বাড়িতে মোবাইল খুলবি, আম সিলেক্ট করবি, অর্ডার দিবি, ব্যাস চোখ বুঞ্জে নিবি, তোর বাড়িতে নিরাপদে আম পৌঁছে যাবে।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আসন্ন মৌসুমে আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের বিশুদ্ধ আম নিরাপদে আপনার ঘরে পৌঁছে দেওয়ার অন্যতম মাধ্যম হতে পারে Pach Foron। আশা করা যায় চলতি মাসের শেষ সপ্তাহ নাগাদ গোপালভোগ আম ডেলিভারির মাধ্যমে আসন্ন আমের মৌসুমে Pach Foron-এর পথ চলা শুরু করতে যাচ্ছি। তাই যারা আসন্ন মৌসুমে আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের আম নিতে আগ্রহী অথবা প্রি বুকিং করতে চান, তারা আমাদের নিচে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ Pach Foron-এ যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.panchphoronbd.com। ধন্যবাদ।